দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটিও আসন জিততে পারেনি এমন দশটি বড় দলের নাম। বিজেডি বিজু জনতা দল উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ককে চেনেন না এমন কেউ নেই। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বারোটি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে একটিও আসন পায়নি। মায়াবতীর দল হিসেবে আমরা জানি এই দল থেকে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে দশটি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কোনো আসন পায়নি। বিআরএস ভারত রাষ্ট্র সমিতি কে চন্দ্রশেখর রাও ছিলেন তেলেঙ্গানার প্রথম মুখ্যমন্ত্রী। এই দল দু হাজার উনিশ সালে লোকসভা নয়টি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে একটিও আসন পায়নি। Aiadmk তামিলনাড়ুর প্রধান বিরোধী দল, যে দল থেকে জয়ললিতা ছবারের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটি আসন পায়নি। এআইইউডিএফ আসামের বদরুদ্দিন আজমলের দল আসাম বিধানসভায় পনেরোটি আসন রয়েছে, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটি আসন পায়নি। N P P এই দলটি প্রধানত মেঘালয় রাজ্যের দল।
National People's Party
ভারতবর্ষের চারটি রাজ্যে পঁয়তাল্লিশটি এমএলএ আছে, রাজ্যসভার একটি সাংসদ আছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটি আসন পায়নি। এনপিএফ নাগা পিপলস ফ্রন্ট নাগাল্যান্ডের দল, দু হাজার আট সাল থেকে এই পার্টির মুখ্যমন্ত্রী রয়েছে নাগাল্যান্ডে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটিও আসন পায়নি। ফরওয়ার্ড ব্লক এই দলটি নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন।
দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটিও আসন পায়নি।
জম্মু কাশ্মীর পিপলস পার্টি, যার প্রধান মেহবুবা মুফতি, জম্মু কাশ্মীরের শেষ মুখ্যমন্ত্রী ছিল এই দলের। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে একটিও আসন পায়নি।